বাজার থেকে ফেরার পথে হঠাৎ করেই ফুলের দোকান চোখে পড়ল, আর ভাবলাম মায়ের জন্য এখান থেকে একটা মালা নিয়ে যাই। তবে আজ যেহেতু রাখি বন্ধন উৎসব, সেহেতু আজ ছিল মালার দাম খুব বেশি, সেহেতু মায়ের জন্য দুটি ফুলের ডাল এবং একটা মালা নিয়ে নিলাম। তারপর ভাইকে বললাম, তাড়াতাড়ি করে চল ভাই, আজ তো রাখি বন্ধন উৎসব, আজ তো রাখি পরতে হবে। বাড়ি এসে তাড়াতাড়ি করে স্নান সেরে আমরা ধোয়া জামা কাপড় পরে নিয়েছি। আর যে দিদিভাই আমাদের রাখি পাঠিয়েছিল সেই রাখি এবং পুজোর সমস্ত জিনিসপত্রগুলো গোছাতে শুরু করলাম। এত জিনিসপত্র আমি তো জানি না যে কোন জিনিসটা কী কাজে ব্যবহার করতে হয়, সেহেতু সব কিছু ঢেলে একটা প্লেটে সুন্দর করে গুছিয়ে রাখলাম। তারপর যে রাখিটা পাঠিয়েছিল সে রাখিগুলো বের করে রাখলাম। তবে বুঝতে পারলাম না কোন জিনিস কোন কাজে ব্যবহার করব। তাই শুধুমাত্র চন্দনের ফোঁটা ভাই আমাকে একটা দিল, আমি ভাইকে একটা দিলাম। আর বাকি জিনিসপত্রগুলো দিয়ে কি করতে হয় সেটা আমার জানা নেই। তারপর সে দিদিভাইয়ের পাঠানো রাখিটা আমি ভাইকে পরিয়ে দিলাম সে দিদিভাইয়ের পক্ষ থেকে, আর ভাইও আমাকে একটা রাখি পরিয়ে দিল। এইভাবে আজকে আমরা রাখি বন্ধন উৎসবটা শুরু করলাম। আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর দিদিভাই, তুমি আমাদের প্রণাম নিও। মায়ের জন্য যে ফুলগুলো নিয়ে এসেছিলাম এখন মাকে সাজানোর পালা। ফুলগুলো যাতে নষ্ট না হয়ে যায় তাই একটা গ্লাসে রাখলাম। আর মায়ের জন্য যে মালাটা নিয়ে এসেছিলাম সেটা মাকে পরিয়ে দিলাম। মা থাকলে ভীষণ আনন্দ পেত। ফেসবুক পরিবারের দূর থেকে দিদিভাইয়েরা আমাদের এত ভালোবাসা দিচ্ছে, এটা দেখে মা অনেক খুশি হতো। জানি মা এখনও সবটা দেখছে। যাই হোক মা, তুমি যেখানে থেকো ভালো থেকো মা, তোমাকে আমরা অনেক মনে করি। আমাদের আশীর্বাদ করো মা, আমরা যেন অনেক বড় হতে পারি।